আর্য পরে রায় নিই কিন্তু আমি যেহেতু হেরিটেছিলাম বলে আমি ডিটেলসটা এখনো শুনিনি তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা নাকি যাবজ্জীবন দেওয়া হয়েছে এটা আপনাদের কাছ থেকে প্রথম আমি শুনলাম আমার কেন ইজ ভেরি ক্লিয়ার আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অত আছি কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে সাত দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করেই দিয়েছি কিন্তু আমি জানি না এটা যে সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসি দাবি আমাদের সবার সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি আমরা এটাই বলেছিলাম আমাদের হাতে এই থাকে আমরা কিন্তু অনেকদিন আগে ফাঁসি অর্ডার দিয়ে দিতে পারতাম ফাঁসি করে ফাঁসি অর্ডার করে দিতে পারতাম আমি জানি না কিভাবে লড়াই করেছেন কি করেছেন কি যুক্তি আপনার তো লয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না সিবিআই কেছি এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া সুখ কেড়ে নিয়ে চলে গেল আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তারপরে আপনারা বি কে জন্য মতন আস কিনি কারণ আমরা চাই বিচারবো এবং বারণ বেঁচে আসবে চর মতো সাশ্রয় পাওয়া উচিত দিদি দিদি সি বি আই কোনো ভ্রুতি হয়েছে আমি এসব বলতে পারব না কিন্তু আমি এখনো আপনি আপনিও লয়ার আমিও অ্যাজ এ লয়ার আমি কথা বলছি যে আমি তো ডিফেন্স কাগজপত্র দেখি বাট আই এম নট স্যাটিসফাইড কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে শান্তরণ কর